হ্যাঁ হ্যাঁ, দিছেন। আসুন আমার সাথে। এই মুরগিগুলো দেখো, মুরগিগুলো দেখছেন ভিডিও?
হুম।
হ্যাঁ, এদিকে নিয়ে আসো, নিয়ে আসো।
দেখা যায়।
হ্যাঁ, দেখা যায় না, এইদিকে নিয়ে আসো। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যে দেখছেন এই যে মুরগি, হ্যাঁ, অনেক গরম তো, গরমের জন্য মানে অনেক হাঁসফাঁস করতেছে। হ্যাঁ, তো একটু পানি টানি দিলাম, খাবার টাবার দিলাম। হ্যাঁ, এই দেখছেন, এখানে দেখো, এখানে দেখো, দেখো, এখানে দেখো, দেখা যায় না?
না, অল্প।
দেখা যায় না? হ্যাঁ, এই আমার কাছে দাও। এই প্রচুর গরম তো, তাই একটু হাঁসফাঁস করতেছে। হ্যাঁ, তো সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফলো দিবেন সবসময়, আমায় ফলো করবেন। হ্যাঁ, ধরো তুমি ভিডিও করো, আমি কথা কই। হ্যাঁ, দেখাও, দেখাও মুরগিগুলো দেখাও ভালো করে, দেখাইছো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চালু করো। চালু করছেন? আসো, চালু করছেন? তো এখন আপনাদের একটা জিনিস দেখাবো। আমি অনেক শখের বসে পেঁপের গাছ লাগাইছি, খুব সুন্দর গাছ হয়েছে। পেঁপের গাছের রোদ বেশি তো, যার কারণে কি করব, পানি দেব, পানি দেব, পানিতে একটু সেচ দেওয়ার কারণে, হ্যাঁ, যাতে একটু ভালো হয়, সার টার দেবো। আসুন একটু পেঁপের গাছগুলো দেখবে। আসুন, নিয়ে আসুন। এই দেখাও, এই সবগুলো দেখাও। এই আমাদের এগুলো পেঁপের গাছ, দেখছেন প্রিয় ভিউয়ার্স? হ্যাঁ, এই আমি শখের বসে অনেক সুন্দরভাবে পেঁপের গাছ লাগাইছিলাম, অনেক সুন্দর হয়েছে গাছ। তো এই ভাবছিলাম যে এত ভালো হবে না। তো খুব সুন্দর হয়েছে গাছ, ফলাইছে, দেখেন সবাই গুটে আইছে এখন। তো এই আজকে ভাবলাম যে একটু সেচ দিই, কারণ পানি মাটি শুকাই গেছে, এই জন্য একটু সেচের কারণে মানে ফল পড়ে যাচ্ছে, যার কারণে আজকে পানি দেবো। হ্যাঁ, দেখাইছো না? দেখো দেখো, এই যে দেখো গুটি আইছে, দেখো গুটি আইছে, দেখো, দেখাইছো? এই এটা দেখো, এই দেখো, এই এটা দেখো, দেখো এই ফল ধরছে, দেখো, দেখা যায়? দেখি দেখি, হ্যাঁ দেখো দেখো, এই দেখো, এই দেখো, ওই দিক দেখো, এই দেখো, দেখাইছো? হ্যাঁ দেখছেন? এই যে এইদিকে, এই গোটটা দেখো, এই গোটটা দেখো, দেখেন প্রিয় ভিউয়ার্স, এই মাটি কী হয়েছে, ফাটে গেছে, শুকিয়ে গেছে, মানে পানির কারণে। হ্যাঁ, এই জন্য পানি দেবো, তার কারণে একটু আলটা লিয়া করবো, হ্যাঁ, পানি দেওয়ার জন্য। তো এই এদিকে দেখাও। তো এই প্রিয় ভিউয়ার্স, সবাই মিলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি কৃষি এবং খামারি এবং মুরগি পশুপালনের যেসব কথা আছে এগুলো আপনাদের সামনে সঠিক এবং সত্য তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। দাও।